ভাইজান আমার, কোন অমুসলিমে যদি আপনার কাছে আসে, আপনি তাকে দেন। আল্লাহর কোরআন বলছেন, ওয়াম্মা সাইলা ফালা তানহার। কেউ তোমার কাছে সেই ভিন জাতি হোক, অমুসলিম হোক, খ্রিস্টান হোক, যেই কেউ হোক না কেন, আপনার কাছে হাত পেতেছে, আমাকে কিছু দাও, আল্লাহর কোরআন বলছেন তাকে দিয়ে দাও। ভাইজান আমার, বন্ধুজান আমার, আজ যদি আপনি দেন, শুনুন আপনাকে বলছি বাবা, আজ আপনি যদি সহযোগিতা করুন, নবী আমার বলছেন, ইয়া আইয়ুহান নাস, এ মানুষ সম্প্রদায়রা, নবী বলছেন শোনো, আফসুস সালাম, তোমরা বেশি বেশি করে এক অপরকে তোমরা সালাম প্রদান করো। তার জন্য নবী বলছেন ঠিক তোমরা সালামটা দাও। তারপরে নবী বলছেন ওয়াতে মুতগাম, যারা ক্ষুধার্ত অবস্থায় আছে, যারা গরিব মানুষ, যাদের আল্লাহ অর্থ দেয়নি, তাদেরকে তোমরা দাও, নিজে খাও, নিজে পরো, তাদেরকে তোমরা পড়াও, তাদেরকে তোমরা সহযোগিতা করো। তারপরে নবী বলছেন ওয়াসিলুল আরহাম, তোমাদের যারা পড়োশি এদের প্রতি যদি দয়া করো। শুনুন নবী আমার বলছেন, এরে আমার উম্মত উম্মতিরা, আমি নবী বলছি তোমাদের গুনাহ খাতা হয়ে গিয়েছে, তোমরা বিশাল তোমরা গুনাহ করে দিয়েছো, বিশাল অন্যায় করে দিয়েছো আল্লাহর দরবারে। যখন আপনাদের মৌলানা এজাবুল ফজরের আজান দিবে, তার আপনি এক ঘন্টা আগে আপনি উঠে যান। যখন সবাই ঘুমিয়ে গিয়েছে, বিছানায় আনন্দর ঘুম পাচ্ছে, ওই সময় আপনি সুন্দরভাবে উঠুন আর উঠে আপনি উজু করে নেন। এবার উজু করে ঠিক যদি আপনি মসজিদে আসার সুযোগ পান, মসজিদে আসুন। নচেত বন্ধু তোমাকে বলছি, এবার আপনি ঘরে গিয়ে মশাল্লা পেড়ে দেন। এবার নবী আমার বলছেন সলাতুল্লাইলে মাসনা মাসনা। নবী আমার বলছেন, এরে আমার উম্মত উম্মতিরা, আমি নবী তোমাদের ফর্মুলার বলছি, ঠিক যখন তোমরা রাত্রে উঠবে উজু বানিয়ে নাও, আর বানিয়ে তোমরা রাত্রে উঠে দুই রিকাত করে তোমরা নামাজগুলো পড়বে। এবার আল্লাহর কাছে ওই সময় কাঁদেন, চোখের পানিটা ঝরান। ওই সময় যদি চোখের পানি ঝরিয়ে দেন, কারণ আল্লাহ রব্বুল আলামিন সব নিচে আসমানে চলে আসেন। এসে আল্লাহ বলেন, এ আমার কোন বান্দা বান্দি গুনাহ করেছো, কেউ অন্যায় করেছো, যাদের নামটা জাহান্নামের লিস্টে চলে গিয়েছে, বান্দারে, তোকে আমি সৃষ্টি করেছি খুব আদর করে, ময়া করে, তোমাকে আমি জাহান্নামে দিব না, তোমার নামটা জাহান্নামের খাতায় রাখবো না। তার জন্য বান্দা, আমি তোমাকে এটা অফার দিয়েছি, তোমরা যদি আমার এই দরবারে এসে তোমরা কান্নাকাটি করতে পারো, আপনি দোয়া জানেন না, আপনার ওই রকম দোয়া মুখস্থ নাই, ঠিক আপনি সিজদায় পড়ে পড়ে বাংলাতে বলেন, আপনি যেই গুনাহগুলো করেছেন সেই কথাগুলো আপনি আল্লাহকে বলুন, আল্লাহ আমি জীবনে করব না, যা করেছি আপনি সারেন্ডার হয়ে যান আর হয়ে আল্লাহর কাছে কাঁদেন। আল্লাহ বলছেন, বান্দা আমি তোমাকে ক্ষমা করে দিলাম। নবী বলছেন, এই চারটা জিনিস যারা মানবে, যারা আমল করবে, তাদখুলুল জান্নাতা বিসসালাম। নবী বলছেন, জান্নাত যেতে তোমার কোনো সমস্যা হবে না, তুমি যেই দ্বার যে ইচ্ছা তুমি জান্নাতে চলে যাবে।